দুটো হাদিস না বললে আমানতের হক আদায় হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউফ্রেডিস নদী অচিরেই তার সোনা বের করে দিবে কোথায় ইউফ্রেডিস নদী কোথায় ইরাক ফোরাত ফোরাত ইউফ্রেডিস অচিরেই তার সোনা বের করে দিবে আজ পর্যন্ত কি দিয়েছে তার মানে এটা সামনে নাকি এটা নিয়ে আর বলার দরকার নাই কিছু মানুষের বক্তব্য এমন এগুলো হাদিসের পাতা আছে থাক এগুলো নিয়ে পড়াশোনা করার দরকার নেই তাহলে এগুলো কি করব ধুবর পানি খাবো পানিতে ভিজাবো আর পানি খাবো ইউফ্রেডিস তার স্বর্ণের পাহাড় বের করে দিবে নবী সাল্লাম বলছেন এই সোনাকে কেন্দ্র করে আশিটা দেশ একত্রে যুদ্ধ লিপ্ত হবে কতটা দেশ আশিটা দেশ আশিটা ফ্ল্যাগ আশিটা পতাকা বলেছেন পতাকা এখন কোথায় দেখতে পারবেন আপনি আশিটা আলাদা আলাদা রাষ্ট্র নবীজি বলেছেন এখানে প্রত্যেক একশো জনের মধ্যে এই যুদ্ধে যারা অংশ নিবে তাদের প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে বিশ্ব কি এমন কোন যুদ্ধ এখনো দেখেছে যেখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মারা গেছে আর আপনাকে এটা বোঝার জন্য পিএইচডি করতে হবে না যে ঢাল তলোয়ারের যুদ্ধ হলে বা এ ফোর্টি যুদ্ধ হলে কখনো কি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মারা যাবে নিঃসন্দেহে এমন কোনো অস্ত্র সেখানে থাকতে হবে যেটা পড়লে ম্যাসাকার হয়ে যাবে যেটাকে আমরা বলি নিউক্লিয়ার ওয়েপেন্স অথবা নিউক্লিয়ার এমন কিছু থাকতে পারে আর বিশ্বের এখন পরাশক্তিগুলোর হাতে এগুলো আছে যদি একজন ছুড়ে দেয় অন্য পরাশক্তি কি বসে থাকবে আর মাহফিলের মধ্যে অনেক ডিটেলস ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কথা বলা যায় না এই জন্যে আমি দিন বলেছি আমি যতটুকু জানি আমি তার থার্টি ফোর্টি পার্সেন্ট কখনো বলতে পারি নাই আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ এ থার্টি থেকে ফোরটি পার্সেন্ট আমি কখনো বলতে পারিনি আর এই ভয়েও বলি না যে আমি যা বলেছি তার মধ্যে এখন মনে হয় ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমি আমল করতে পারছি না এই ভয়ে আমি কথা বলতে চাচ্ছি না কথা কি বুঝতে পারছেন মানুষ সেটাই বলবে যা সে আমল করবে কঠিন একটা সিচুয়েশন নবী সাল আলাইসালাম এরকম একটা ভবিষ্যৎবাণী করে গেছে বেশি থেকে বেশি মানুষ মারা যাবে এখানেই আশিটা দেশ একত্রিত হয়ে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মারা যাবে কমবেটেন যারা ওই যুদ্ধে অংশ নেবে আর একটা কথা নবীজি মুসলিমদেরকে বলেছেন তারা যেন এই সোনার ধার কাছেও না যায় এবং এই সোনাকে কেন্দ্র করে যুদ্ধে তারা যেন হাত না লাগায় এদের সাথে জড়িত না হয় মুসলিম প্রতিটা রাষ্ট্রের এখানে হেদায়েত আছে মুসলিমরা যেন এদের সাথে যুক্ত না হয় সিম্পল মুসলিমরা আলাদা থাকবে পৃথক ওরা মারামারি করে মারা যায় যাক একটা দেশ অস্ট্রিয়া হাঙ্গেরি ওখানে রাজপুত্র হাঁটছে তার স্ত্রী পাশে হঠাৎ করে গুলি আসলো তারা ডেড এখন অস্ট্রিয়া হাঙ্গারি হত্যাকারীকে খুঁজে বের করতে হবে না পারলে রাষ্ট্রকে রাষ্ট্রকে আক্রমণ আক্রমণ তার করে দিল এটা উনিশশো চোদ্দ সালের দিকে ঘটনা সামার অফ নাইনটিন জুন জুলাই মাসের দিকে ঘটনা উনিশশো চোদ্দের দিকে ঘটনা তারপরে কি হলো শোনেন পাশের রাষ্ট্রকে আক্রমণ করা হলো পাশের রাষ্ট্রের বন্ধু রাষ্ট্র ছিল রাশিয়া পাশের রাষ্ট্রটার বন্ধু রাষ্ট্র রাশিয়া রাশিয়া বলছে আমার বন্ধুকে আঘাত করলে আমি কিন্তু চুপ থাকবো না কথা বুঝতে পারছেন এবার অস্ট্রিয়া হাঙ্গারির বন্ধু হচ্ছে জার্মানি সে বলছে আমার বন্ধুকে আঘাত করলে আমিও চুপ থাকবো না এবার ফ্রান্স বলছে রাশিয়া আমার বন্ধু অতএব আমিও চুপ থাকবো না জার্মানি অস্ট্রিয়া হাঙ্গারি রাশিয়া ফ্রান্স যুদ্ধে লেগে গেল তারপরে যুদ্ধে যোগ দিচ্ছে ব্রিটেন তারপরে আসছে আমেরিকা তারপরে মাঝখান থেকে বেলজিয়াম অনেক ঘটনা একটা ঘটনাকে কেন্দ্র করে একটা পাঁচ ছয় বছর যুদ্ধ হলো যুদ্ধের শেষে দেখা গেল যে দুই চার কোটি মানুষ মরে শেষ এই এটা প্রথম আখিরুজ্জামান হিস্ট্রি পড়ে দেখেন এভাবে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারটা পড়েন নবী যেটা বলে গেছেন চোদ্দশো বছর আগে যে আখিরুজ্জামান হারাজ বেড়ে যাবে হারাজ হারাজ মানে হত্যাকাণ্ড মানুষ মারা যাবে যে মরবে সেও জানবে না কেন মরলাম যে মারবে সেও বলতে পারবে না কি জন্য মারলাম এইভাবে অবস্থা এমন এমনভাবে বলেছেন যে সন্তান সন্তান বাবাকে হত্যা করবে সন্তান বাবাকে হত্যা করবে সন্তান মাকে হত্যা করে ভাই ভাইকে হত্যা করবে প্রতিবেশী হত্যা করবে বিনা অপরাধে মানুষকে মেরে ফেলা হবে এখন কোন সাইনের অপেক্ষা করছে কিসের অপেক্ষা করছে যতগুলো বলেছি না আপনার বোঝার জন্য যে এই ওয়ার্ল্ড আর আগের বিশ্বের মতো নাই এখানে ডে বাই ডে ডে বাই ডে আফরুজ্জামানের জামানের সাইনগুলো উন্মোচিত হচ্ছে এবং যতদিন দিন যাবে এগুলো আরও বাড়বে কমবে না করণীয় কি আসলে এগুলো আলোচনা করার কারণ কি হাত গুটিয়ে বসে থাকা নাকি হতাশ হয়ে যাওয়া যে না পৃথিবীর সামনে সময় নাই আমি চুপচাপ বসে থাকি এমন কি বিষয়টা সাহাবাই কেন নদী আল্লাহ আনহুম কে আমাদের সাইনগুলো নিয়ে কথা বলতেন কেন হতাশ হয়ে একটা বিখ্যাত হাদিস আছে বিখ্যাত হাদিস যে নবী সাল্লাহ আলিয়া সাল্লাম মসজিদ নবীর পাশ দিয়ে যাচ্ছেন সাহাবিরা বসে আছেন এবং তারা আপসে করছেন কি বিষয় জানি কথা বলছেন নবী জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথা বলছো কে আমরা আলামত নিয়ে কথা বলছে সাহাবিদের এই আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল এটা কি মানুষকে হতাশ করার জন্যে নাকি প্রস্তুতির জন্য কোনটা যদি আপনাকে কেউ জানিয়ে দেয় মনে করেন যে আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছেন কথার কথা বলছি যে আপনি আর দশ বছর বাঁচবেন কথার কথা আপনি কি হেলায় খেলায় আর দিন পার করতে পারবেন আপনার মাথার মধ্যে থাকবে যে আমার হাতে টাইম কম সাহাবে কেরাম নদী আল্লাহ তখন এটা নিয়ে ডিসকাস করছিলেন এই হাদিসটাই সেই হাদিস যেখানে দশটা মেজর সাইন বলা হয়েছে নবীজি বলছেন এই দশটা না আসা পর্যন্ত কেয়ামত হবে না কি দশটা এক নম্বরে বলা হয়েছে যে দ্যাল তারপরে বলা হয়েছে নেমেরিয়ামের আগমন তারপরে তিনটা ভূমিকম্প এভাবে নবী সাল্লাস্লাম দশটার কথা বলেছেন হাদিসটা পড়ে দেখেন যাই হোক ওয়ার্ল্ড যেদিকেই যাক না কেন পরিস্থিতি যেমনই হোক না কেন সর্বপ্রথম আমাদেরকে বেসিক ঠিক করতে হবে কি ঠিক করতে ভাই বেসিক নিজে আগে ঠিক হইতে হবে নিজে ঠিক হওয়ার জন্য প্রথম কাজটা কী প্রথম কাজ হচ্ছে লেখাপড়া করা কি করা পড়াশোনার কোনো বিকল্প নাই লেখাপড়া সবাইকে করতে হবে এবং এই লেখাপড়াটা আল্লাহ রসাল্লা সাল্লাম সবার জন্য ফরজের কথা বলেছেন বলেন কুল্লি মুসলিম প্রত্যেক মুসলিমের উপরেই এটাকে ফরজ করা হয়েছে কি ফরজ করা হয়েছে আমাকে মুক্তি হতে হবে মুহাদ্দিস হতে হবে মুফাসের হতে হবে এই লেভেলে যেতে হবে এটা ফরজ জিনা ইসলামের বেসিক জিনিসগুলো আপনাকে জানতে হবে এটা ফরজ কেন মুসলিম হয়েও জানবে না যে নামাজের আরকান কয়টা ফরজ ওয়াজিব কি কি ইমানের পিলার কি কি আকিদার মূল বিষয়গুলো কি কি সুন্নত কাকে বলে বেরাত কাকে বলে শিরিক কাকে বলে তা উহিদ কাকে বলে এগুলো মুসলিমরা জানবে না কেন কেন একজন মুসলিম তিরিশ বছর পড়াশোনা করেও তিরিশটা সুরা মুখস্ত করতে পারবে না কেন একজন মুসলিম চল্লিশ বছর পড়াশোনা করছে চল্লিশটা হাদিস মুখস্থ করতে পারছে না কেন পারবে না এটা কি শুধু এক শ্রেণীর মানুষের না কোরআন এবং সকলের জন্য এক শ্রেণীর নাকি সবার জন্য উন্মুক্ত একজন অমুসলিমও কোরআন ক্যারিম পরে হেদায়ত পেতে পারে পারে না চর্চা না করলে কেমন করে হবে প্রথম কথা এই অর্জন করা দ্বিতীয় কথা এই যে আমল করা এই আমল নাই এই ইলমের আসলে কোনো দাম নাই কথা মনে রাখবেন এইল আছে আমল নাই এই ইলমের আসলে কোনো দাম নাই একটা কথা আছে এইল আছে কিন্তু এইলমের অহংকার আছে এটারও কোনো দাম নাই এইল আছে এইমের অহংকার আছে এই ইলমেরও কোনো দাম নাই আল্লাহ পাক আমাদেরকে এইম অর্জন করে অহংকার মুক্ত মন নিয়ে আমল করার তৌফিক দান করুন এর পরের দরকার হালাল রিজিক হালাল রিজিক নাই আমল করে লাভ নাই যত আমল করেন সব ইনভেইন নষ্ট হয়ে যাবে যত আমল করেন নষ্ট হয়ে যাবে পরিবেশটা নষ্ট করেন না যত আমল করবেন নষ্ট হয়ে যাবে যদি রিজিকটা হালাল হালাল না থাকে এখন একটু অনেস্টলি বলি আমরা কার কার পরিবারে আছে কত পার্সেন্ট মানুষের পরিবারে কতগুলো পরিবার পাবেন সুদহীন খুশহীন দুর্নীতি করছে না কতগুলো পরিবার পাবেন খুবই রেয়ার যারা ব্যবসা করছে দেখবেন মাপে কম দিচ্ছে এই যে রমজান আসছে দেখবেন তেলের লিটার চলে যাবে এত পাঁচশো ছয়শো হাজার কি জন্য মানে আগেই প্ল্যান করা শেষ এই আমাকে কোটিপতি লাগবে মাল সিন্ডিকেট করা অলরেডি শেষ ব্যবসায় যদি আপনি কম দেন সিন্ডিকেট করেন কৃত্রিম সংকট মাপে তৈরি করেন গভর্নমেন্টকে বিব্রতকর অবস্থায় ফেলেন আপনিও সমান অপরাধী এবং এই রিজিকটাও হারাম ব্যবসা করার পরেও আপনি হারাম রিজিকের মধ্যে আছেন এই কৃত্রিম সংকট তৈরি করবেন না আল্লাহর বাস্তে রমজান মাসে মানুষকে আরও বেশি বেশি খাওয়ান পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে কাপড় দেন খাদ্য দেন এতিমের পাশে দাঁড়ান বিধবার খোঁজ নেন জাকাতগুলো দিয়ে দেন সদাকা বেশি বেশি করেন কোরআন বেশি বেশি তেলাওয়াত করেন রমজান মাসে আত্মশুদ্ধির পথে হাঁটেন কেন আপনি রমজান মাসে দুনিয়ার স্বার্থ চিন্তা করবেন আল্লাহ বোঝার তৌফিক দান করব বেসিক কাল হচ্ছে আমাদের পারিবারিক আদর্শ ঠিক করতে হবে এটা কঠিন কারণ ম্যাক্সিমাম পরিবারের লোকজন কথা শোনে না দেখবেন আপনি ইমানদার ইমানের পথে চলছেন পরিবার লোকজন কথা শুনবেন এমনটা হতে পারে এবং এটা শুন না নু আল ইসলামের জীবনে দেখেন একই শুন না লুত আল ইসলামের স্ত্রী আনে নাই ইমানাই ইসলামের স্ত্রী ইমান আনে নাই ইব্রাহিম আলী ইসলামের বাবা ইমান আনে নাই নু আল ইসলামের ছেলে ইমান আনে নেই কোথায় যাবেন মোহাম্মদ সাল আলী সাল্লামের চাচারা অনেকেই ইমান আনে নাই আপন জনরা কথা নাও শুনতে পারে তখন আপনাকে স্বতন্ত্র ইসলামিক পরিবার গড়ে তুলতে হবে পারা যাবে ইনশাআল্লাহ হালাল খাবেন স্বতন্ত্র ইসলামিক আদর্শ পরিবার গড়ে তুল পরিবারের মধ্যে তাওহিদ থাকবে সুন্না থাকবে তালিম থাকবে পর্দা থাকবে ইসলামী অনুশাসন এবং সংস্কৃতি থাকবে সারা দুনিয়ায় গোল্লায় যা যাক আপনি পরিবারটা ঠিক রাখবেন পারা যাবে ইনশাল পরিবারগুলো ঠিক করলে সমাজ ঠিক হবে ইনশাআল্লাহ আস বেসিক কাজে আসেন আল্লাহ আল্লাপাক আমাদেরকে প্রতিবাদেননি সবাইকে কিছু না কিছু প্রতিভা দিয়েছেন এবং নিয়ামত দিয়েছেন কাউকে জমি দিয়েছেন কাউকে টাকা দিয়েছেন কাউকে বুদ্ধি দিয়েছেন কাউকে বলার ক্ষমতা দিয়েছেন কাউকে ক্ষমতা দিয়েছেন প্রত্যেকের এই ইসলামের যায় না যার যার অবস্থান থেকে দিনের কোনো ফিকির করা যায় না একটা মসজিদ করেন না একটা মাদ্রাসা করেন একটা ভালো স্কুল করেন একটা ভালো বিশ্ববিদ্যালয় করেন কলেজ করেন একটা ইকোনমিক কোনো প্রজেক্ট করেন কিছু একটা করেন এতিম প্রজেক্ট করেন মেয়েদের নিয়ে কোনো প্রজেক্ট করেন মেয়েদেরকে সেলাই মেশিন দেওয়ার মতো কোনো প্রজেক্ট করেন বিধবাদের খোঁজ নেন কিছু একটা করেন মানবতার কল্যাণে কিছু করেন যাতে করে ইসলামের সৌন্দর্যটা সবার সামনে প্রস্ফুটিত হয় পারা অল্প অল্প কাজগুলোতে ইসলামের কল্যাণ হয় না এগুলো একসাথে হলে দিনের ক্ষেতপ হবে না এই দিন এক শ্রেণীর মানুষের সম্পত্তি নয় আমাদের সবার মহব্বতের জায়গা দিন আমরা যদি সবাই সবার জায়গা থেকে কাজ করি ইনশাল্লাহ দেখবেন দেশ এগিয়ে যাবে জাতি আগাবে গভর্নমেন্টের জন্যে ভালো উম্মার জন্যে ভালো সবার জন্যে ভালো হবে ইনশাআল্লাহ দাঁড়ান